বাংলাদেশ প্রসঙ্গ তুললেন, সেখানে বাংলাকে খোঁচা রয়েছে। আর বিহারে ইতিমধ্যেই তিয়াত্তর লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে, প্রায় পৌনে এক কোটি। বিহারে বিধানসভা ভোটের আগে তালিকা রিভিশনের কাজ শুরু করেছে কমিশন। কাজ শুরুর দিন সাত কোটি উননব্বই লক্ষ ভোটার ছিল, রিভিশনের পর সাত কোটি আট লক্ষ ভোটার এখনো পর্যন্ত রয়েছে। অর্থাৎ কেন bihar ভোটের আগে তিয়াত্তর লক্ষ ভোটারের নাম বাদের আশঙ্কা, কমিশনের তরফে কি পদক্ষেপ করা হচ্ছে, এই নিয়ে এখন যথেষ্ট জলঘোলা চলছে। আর যে ছবি দেখাবো এবার, বিহারে ভোটকে ঘিরে কিন্তু তৃণমূল বলছে এটা বাংলাতেও হবে, আর নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক। আর এই ছবিটা দেখছেন bihar বিধানসভার ছবি। Bihar বিধানসভাতে তুলকালাম, এরই প্রতিবাদে বিধানসভাতে bihar বিধানসভায় তুলকালাম, কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ আরজেডির, তুমুল হট্টগোল, চেয়ার নিয়ে টানাটানি, দেখছেন সেই ছবি। আরজেডি বিধায়ক সতীশ দাস, তাকে টেবিল টেবিলে উঠে পড়েছিলেন স্পিকার, স্পিকারের নির্দেশে মার্শাল টেবিল থেকে নামায়। এটা bihar বিধানসভার ছবি। বিহারে ভোটার তালিকায় কোপ পড়তে চলেছে তিয়াত্তর লক্ষ, প্রায় পৌনে এক কোটি এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে নাম বাদ পড়তে চলেছে। আর এই নিয়ে পার্লামেন্টে, বিধানসভায়, bihar বিধানসভায়, লোকসভায় ব্যাপক বিক্ষোভ বিরোধীদের, বিরোধীরা এক কাট্টা। আর পার্লামেন্টে, সংসদের কথা বলছিলাম, সংসদেও বিক্ষোভ, বিরোধীরা একজোট, ইন্ডিয়া একজোট। এবারের এই ভোটার তালিকা নিয়ে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সিদ্ধান্ত, তা নিয়েই বিরোধীরা এক কাট্টা। বিভিন্ন সাংসদ, বিভিন্ন দলের বিভিন্ন সাংসদ প্রতিবাদে বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে। তার মানে সরাসরি চলে যাব প্রতিনিধি মৈত্রীর কাছে, যে কতটা এক কাট্টা আজকে ছবিটা কি উঠে এলো মৈত্রী, এবং এর পরে কর্মসূচি কি, পদক্ষেপ কি বিরোধীদের।
দেখো, দফায় দফায় কিন্তু আজকে উত্তাল হতে দেখা গেল লোকসভা এবং rajya sabha কে। এবং শুধু সেটাই নয়, লোকসভা আর বাইরে, লোকসভা rajya sabha র বাইরে, মকরদ্বারের বাইরে বিরোধীরা একজোট হয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা এই এসআইআর কে অবিলম্বে খারিজ করার দাবি তুলে তারা স্লোগানিং করেন এবং সেখানে সমস্ত বিরোধী দল, কংগ্রেস, সমাজবাদী পার্টি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, সমস্ত রাজনৈতিক দলই কিন্তু সেখানে উপস্থিত ছিল এবং তারা একযোগে এই এসআইআর এর বিরুদ্ধে তারা সোচ্চার হয় এবং এবং শুধু বাইরে নয়, সংসদের ভেতরেও লোকসভা এবং রাজ্যসভায় তারা সরব হয়েছেন এবং তাদের তরফ থেকে বক্তব্য খুব স্পষ্ট, এসআইআর স্ক্র্যাপ করতে হবে এবং এসআইআর নিয়ে আলোচনা চাইছেন তারা যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা চালানো হচ্ছে বিহারে সেটা কেন, এবং তারা আশঙ্কা প্রকাশ করছেন যে নাগরিকদের, বৈধ যারা নাগরিক রয়েছে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্যই এই পদক্ষেপ করা হচ্ছে এবং পরবর্তীকালে তারা যন্তর মন্তরেও ধর্ণা দেওয়ার জন্য কংগ্রেসের তরফ থেকে ধর্ণা দেওয়ার কথা বলা হয় এবং পরবর্তীকালে তারা আরও চাপ বাড়ানোর চেষ্টা করবেন।
ওকে ওকে বেশ,
আজকে এই বিক্ষোভের
দেখা যাক চাপ বাড়ানোর কৌশল কি নিচ্ছে বিরোধীরা। আর আজকে rajya sabha লোকসভা উভয়ই দফায় দফায় তুলকালাম হয়, সরব হন বিরোধীরা। আর এই নিয়ে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান কি বললেন দেখুন।
Discussion over the concerns arising out of a special intensive revision of electoral rolls undertaken by the Election Commission in Bihar. The notice of Tiruchi Siva demands discussion over the Union government's inordinate delay in publishing A S I Khijadi report and its implication for scientific transparency. The notice of Sri Santosh Kumar P demands discussion over the unprecedented and unexpected resignation of the Honorable Chairman Rajya Sabha. Honorable members may recall the detailed rulings on Rule two six seven imparted by the Chair on eighth December two thousand twenty-two and nineteenth December two thousand twenty-two. The same have been reiterated a number of times. Since these notices do not conform to the directives imparted by the Chair, the same are declined. The House is adjourned to meet at twelve P M.
আর আপনাদের মনে করিয়ে দিই, উত্তম কুমার ব্রজবাসী, তার হাতে এনআরসি নোটিশ ধরানো হয়েছিল অসম সরকারের পক্ষ থেকে এবং তা নিয়ে রাজনীতি শোরগোল। গতকালও একুশের মঞ্চে দেখা গিয়েছিল উত্তম কুমার ব্রজবাসীকে আবার একটা এনআরসি নোটিশ, এবং এটা ভাইরাল। যার নামে নোটিশ অঞ্জলি শীল, তার হাতে কিন্তু পৌঁছয়নি এই এনআরসি নোটিশ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইরাল নোটিশ। খুব স্বাভাবিকভাবেই ফালাকাটার দম্পতি তারা আতঙ্কিত এই অঞ্জলি শীলের নামে নোটিশে, অর্থাৎ সে অসম সরকারের পক্ষ থেকেই এই নোটিশটা পাঠানো হয়েছে। সরাসরি চলে যাব প্রতিনিধি রাজকুমারের কাছে, জানতে চাইবো রাজকুমার, হঠাৎ ভাইরাল হলো কিভাবে, তার হাতে পৌঁছলো না কেন?
দেখো অয়নদা, যেটা আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি যে এই যে নোটিশটি ভাইরাল হয়েছে সেই নোটিশটার ওপরে কিন্তু কোচবিহারের যে এসপি অফিস, সেই এসপি অফিসের সিল রয়েছে।
আচ্ছা,
অর্থাৎ এই যে ফালাকাটা যেটা আলিপুরদুয়ার জেলায় অবস্থিত, সেটাকে হয়তো ভুল করে অসম সরকার কোচবিহার জেলা ভেবে এই নোটিশ কোচবিহারের এসপি অফিসে পাঠাতে পারে। আপাত অর্থে নোটিশটাকে দেখে সেই রকমই মনে হচ্ছে এবং কোচবিহার থেকে আলিপুরদুয়ারে আসতে এই নোটিশের তিন চার দিন সময়ও লাগতে পারে। ভাইরাল এই নোটিশের যে নাম দেখতে পাওয়া যাচ্ছে যে অঞ্জলি শীল এবং তার যে স্বামী নিত্যশীল, এই দুজনকেই কিন্তু একেবারে ফালাকাটার যে জটেশ্বর, যে সেই জটেশ্বরে পাওয়া গিয়েছে।
তারা কি বলছেন?
তাদের সঙ্গে আমরা কথা বলেছি।
হ্যাঁ,
তারা তারা অবাক তারা অবাক অয়নদা, তারা বলছে যে আমরা দীর্ঘদিন আগে অসম থেকে চলে এসে এখানে একেবারে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, এখানের ভোটার কার্ড, আধার কার্ড আছে, আমাদের ছেলেমেয়েরা সব বড় হয়ে গেছে, আমরা অসমে নামও তুলতে যাইনি, তবে আমাদের নামে কিভাবে এই নোটিশ ইস্যু হতে পারে?
আচ্ছা,
তারা অবাক এবং আতঙ্কিত, তারা একেবারে কার্যত গোটা পরিবার।
দেখা যাক পরবর্তী পদক্ষেপ স্থানীয় প্রশাসন কি করে।
আমি কি বলবো, আমি বলবো আমি কিছুই জানি না, আমি তো দেখি নাই, আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ বা ডকুমেন্টস কিছু আসে নাই।
প্রমাণপত্র নাই।
হ্যাঁ, আমরা আতঙ্কিত, ওইটাই আমাদের টেনশন এখন, যে জিনিসটা কি করে হইলো, কোথা থেকে হইলো, আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমরা এখানে আসছি তিরিশ চল্লিশ বছর তো প্রায় হয়েই গেল। আমার স্বামীর বাড়ি ছিল আসাম, ওখানে বিয়ে হয়েছে। ওখানে বিয়ে হওয়ার পরে এ এখানেই কাজ করতো আগে, তো বিয়ের পরে দুই বছর ওইখানে ছিলাম, তারপরে থেকেই আমরা এখানে চলে আসি।
এই বিষয়ে এখনো পর্যন্ত করছেন
না
না করি নাই।
প্রশাসনিক লেভেলে বা গ্রাম পঞ্চায়েত করবেন কিনা?
না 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 না, আমরা তো ওগুলোর ব্যাপার জানি না, আমরা কি করে এই করবো? আর আমাদের এনার্জি, আমরা তিরিশ বছর তো এখানে আসছি, সব ভোটার কার্ড সব ইন্ডিয়ান এখানে, আমাদের ভোটার কার্ড টার্ড নামে লেখা আছে।
এটা হচ্ছে সত্য।
আর উত্তম কুমার ব্রজবাসীর কথা বলছিলাম, তিনি তো কোনোদিন পশ্চিমবঙ্গের বাইরেই পা রাখেননি বলছেন, সেই উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি ধরিয়ে দিয়েছে নোটিশ। আর তা নিয়ে গতকাল উত্তমকে পাশে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুর চড়ালেন, হুঁশিয়ারি দিলেন নির্বাচন কমিশনকেও।
রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো। থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। সবচেয়ে বেশি লোক দলিত, তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে এই ভারতবর্ষে, মনে রাখবেন বিজেপির স্টেটগুলোতে। তৃণমূলের দর্শন, বিজেপি বাম বিসর্জন দু হাজার ছাব্বিশ, মনে রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, দলিত থেকে রাজবংশী সকলকেই টার্গেট করছে বিজেপি। এদিন তৃণমূলের একুশের মঞ্চে দেখা গেছে উত্তম কুমার ব্রজবাসীকে। পাঁচ পুরুষ ধরে তিনি কোচবিহারের দিনহাটার বাসিন্দা, তাকেই এনআরসির নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। ব্রজবাসী নাকি বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছেন। ইতিমধ্যেই তার পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। এবার তৃণমূলের একুশের মঞ্চে হাজির উত্তম কুমার ব্রজবাসী।
তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও।
এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। যার জন্য আজকে এক হাজারের ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে। ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে এগারোই জুলাই, ওয়াই সেন্ট্রাল ফোর্স, এখানে স্টেট ফোর্স কাজ করবে। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও। ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। বিজেপির একজন নেতা বলছেন এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছেন। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক। তোমরা এমার্জেন্সি নিয়ে কথা বলো, এটা তো সুপার এমার্জেন্সি। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। ওয়াই? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল?
এবছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে নির্বাচন কমিশন। বিরোধীদের আশঙ্কা, এর ফলে কয়েক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। এই প্রসঙ্গ টেনে এদিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে। গুজরাটে বসে বসে এখানকার নাম কাটছে, একটা বাংলার লোকের সাথে চারটে ভিন রাজ্যের নাম দিয়ে দিচ্ছে। जैसे bihar में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানবো না।
News eighteen Bangla.